ঢাকা আরিচা ও টাঙ্গাইল মহাসড়কের ত্রিমুখী স্থানে সাভার জাতীয় স্মৃতিসৌধ ও পর্যটন কর্পোরেশন, জয় রেস্তোরাঁ ও জাতীয় স্মৃতিসৌধের সামনে রাস্তা দিয়ে চলাচল করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন ঢাকা আরিচা ও টাঙ্গাইলগামী বাস যাত্রীরা। বিস্তারিত দেখুন মাসুদ রানার প্রতিবেদনে। হাইওয়ে রাস্তার উপর নির্মিত দোকানপাট ও অটোরিকশা, দূরপাল্লার গাড়ি এবং স্থানীয় লোকাল বাস চলাচলে ব্যাহত হচ্ছে। এই দোকানপাট এবং হকারদের দখলে থাকা ফুটওভার রাস্তার কারণে প্রায় এই নবীনগর মোড়ে দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারীরা, কারণ ফুটওভার রাস্তা দিয়ে চলাচল করতে পারছেন না। হকারদের দখলে থাকা দোকানপাট, রিকশা, অটোভ্যান, গাড়ি থাকার কারণে। অথচ সাভার জাতীয় স্মৃতিসৌধ ও জয় রেস্তোরাঁ নিয়ন্ত্রণে থাকা প্রশাসনিক বিভাগ এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। মনে হয় দেখার কেউ নেই, এমনটি অভিযোগ করছেন এলাকার স্থানীয় জনগণ ও দূরপাল্লার বাস যাত্রীরা। জাতীয় স্মৃতিসৌধ ঘুরতে আসা দর্শনার্থীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এই দোকানপাট, হকার রাস্তায় থাকার কারণে। চুরি, ছিনতাই ও বিভিন্ন অপরাধ করে পার পেয়ে যাচ্ছেন একটি সুচক্রী মহল ও সংঘবদ্ধ চক্র।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।